তিনখানা পায়রা বসে পড়েছে। নেটওয়ার্কের প্রবলেম ছিল, সেই কারণে ভিডিওটা করতে পারিনি। এবং তিনখানা পায়রা উঠছে। এখানে কিছু পায়রা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে কিছু পায়রা এবং উপরে যে তিনটে পায়রা উড়েছিল দেখো আপনারা, এই পায়রাগুলো উড়েছিল এখানে এবং তিনটে পায়রা উঠছে। দেখানোর চেষ্টা করছি পায়রাগুলো কোথায় গেল। এই তিনটে পায়রা দেখুন, উড়েছিলাম এই তিনটে পায়রা। আজ প্রথম পায়রা উড়ালাম, এই তিনটে উড়িয়েছিলাম, আরও তিনটে উড়িয়েছি। সেই তিনটে উপরে একটু আছে হাইটে, এই তিনটে বসে গেছে। আজকে প্রথম উড়ালাম, এই তিনটে দেখতে পাবেন বন্ধুরা। উপরে উড়ছে, দুটো একসাথে আছে, সব কেটে উড়ছে। ফার্স্ট উড়ানো আজ পায়রা। এই এখানে একটা উড়ছে, দেখতে পাবে না প্রচণ্ড হাইটে। এখানে দুটো উড়ছে, আদার্স কারো একটা পায়রা উড়ছে এদের সাথে, দেখা যাচ্ছে না কি বন্ধুরা, ঠিক বুঝতে পারছি না আমি। উপরে হাইট নিয়ে পায়রাগুলো উড়ছে বন্ধুরা। এখানে তিনটের মধ্যেই এক কালো মতো যে পায়রাটি দেখতে পাচ্ছি, এটা লফটের বাচ্চা, ভিডিও দিয়েছিলাম বাচ্চাটির। এবং দুটি ধাড়ি পায়রার চেরির সাথে সব কেটে উঠছে বন্ধুরা। ফার্স্ট টাইম উঠছে, সেই জন্য সব কেটে কেটে উঠছে পায়রাগুলো। এই এখানে উঠছে দেখুন বন্ধুরা, এই পায়রাগুলো চলছে। দুটো, এই চারটে হয়ে গেছে বন্ধুরা, একটা অন্য কারোর পায়রা হবে, তো আমার তিনটে পায়রা আছে। কেটে যাচ্ছে বন্ধুরা, পায়রাগুলো কেটে কেটে উঠছে। একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল, সেই জন্য একটু দেরি করে দিলাম ভিডিওটা বন্ধুরা। আর যে সমস্ত পায়রাগুলো আদার্স রেডি করছি, সেই সমস্ত পায়রাগুলো এখানে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সব আলাদা আলাদা খাঁচার মধ্যে আছে বন্ধুরা। এখানে দুটি আছে, এখানে একটি, এখানে দুটি, এখানে দুটি আছে এবং এখানে একটি মাদি বাচ্চা আছে। এই উপরে একটি নর আছে। দূর থেকে দেখাচ্ছি খাঁচাটা, যে খাঁচাটা আমি তৈরি করেছিলাম সেই খাঁচাটার মধ্যে বন্ধুরা আছে পায়রাগুলো। সব সিঙ্গেল সিঙ্গেল রাখার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। 8 পেয়ারের তৈরি করেছিলাম, তো এখানে 14খানা পায়রা টোটাল থাকবে। 6টা পায়রা উড়েছিলাম বন্ধুরা, 3টে পায়রা বসে পড়েছে। আজকে প্রথম দিন উড়ালাম বন্ধুরা, পায়রা ডানা কমপ্লিট হয়ে যাওয়ার পর আজ প্রথম দিন উড়ালাম। পায়রা উঠছে দেখতে পাবেন, এই এখানে উঠছে পায়রা। এই একসাথে 4টে পায়রা উঠছে, 3 পায়রা আমার এবং আদার্স কোনো একটি পায়রা এসে এর সাথে জয়েন্ট করেছে। ফার্স্ট টাইম আজকে উড়ালাম পায়রাগুলো। বেশি কোনো হয় না বন্ধুরা, আধা ঘন্টার মতো চলছে পায়রাগুলো। নিচে এসছে অনেকটা, আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই পায়রাগুলো চলছে।
জানি না ঠিক দেখাতে পারছি কি না, লাইভ ভিডিওটাতে যতটুকু আসছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। 14-15খানা পায়রা বন্ধুরা রেডি করব, মানে গরমের টুর্নামেন্ট, সেই কারণে কলকাতারও খেলার ইচ্ছা আছে বন্ধুরা। এখানে নর পায়রাগুলো আজ বাইরে দিয়েছি বন্ধুরা, চান টান করেছে পায়রাগুলো। এবং যে এর খাঁচাটার মধ্যে রাখি, দেখুন খাঁচাটা দূর থেকে দেখাচ্ছি, প্রচণ্ড রোদ। এই খাঁচাটার মধ্যে সব পায়রা আছে বন্ধুরা, আনকমপ্লিট দু একটা পায়রা আছে, কিছু পায়রা কাঁটা পলক কাটছে, সেই জন্য সমস্ত পায়রাগুলো ছাড়িনি, তো এই খাঁচার মধ্যেই রেখে দিয়েছি। এবং এখানে তিনটি পায়রা আছে, তিনটি পায়রা উঠছে দেখাচ্ছি বন্ধুরা। একটু ঝুললে জাস্ট পায়রাগুলো আপনাদের শখ করাচ্ছি, পায়রাগুলো একটু নিচের দিকে আসলে লাইভ ভিডিও করে দেখাচ্ছি। আজ প্রথম দিন পায়রা উড়ালাম বন্ধুরা, এই তিনটি পায়রা বসে পড়েছে, আজকে ফার্স্ট উড়ালাম। পায়রা টানা কমপ্লিট হয়ে যাবার পরে কিছুদিন রোদে দিয়েছিলাম পায়রাগুলোকে বাইরে ছেড়ে। এই পায়রা দেখতে পাবেন বন্ধুরা, এক সব কেটে কেটে উঠছে, ফার্স্ট টাইম উঠছে, সেই কারণেই একটা নর যাচ্ছে পেশে। এই পেছনে দুটো পায়রা আছে বন্ধুরা, আশা করি দেখতে পাবেন। এরই পেছনে পেছনে যাচ্ছে, কেটে উঠছে বন্ধুরা পায়রাগুলো সমস্ত। কেন আজ ফার্স্ট টাইম উঠছে, বেশ কিছুদিন সময় লাগবে। আশা করি দেখতে পাচ্ছেন পায়রাগুলো একই সাথে চলছে, কেটে যাচ্ছে মাঝে মাঝে। আদার্স কারো একটা পায়রা আছে, এর সাথে চারটে পায়রা অবশ্যই দেখতে পাবেন। অনেকটা নিচে এসছে পায়রাগুলো। তো প্রথম দিনে উড়াচ্ছি বন্ধুরা, কোনো তাড়া দেওয়ার প্রয়োজন নেই পায়রাগুলোকে, নিজের ইচ্ছায় যতক্ষণ উড়বে উড়ে আসবে, সেটা 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 1 ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, কোনো ব্যাপার না, নিজের ইচ্ছায় যতক্ষণ উড়ে আসবে। বেশ 5-7 দিন, বেশ কিছুদিন পায়রা রোদে দিয়েছিলাম বন্ধুরা, বাইরে ছেড়ে রাখতাম আধা ঘন্টা 1 ঘন্টা করে। তো আজ ফার্স্ট টাইম পায়রাকে ওড়ালাম। পার্থ ভাই এসে গেছে। এই তো পার্থ ভাই, এইমাত্র নেটওয়ার্কের একটু প্রবলেম ছিল, ওয়াইফাইয়ের একটু প্রবলেম চলছিল, ফোন করলাম, তারপর নেটওয়ার্কটা চালু করলো, সেই জন্য একটু লাইভ করতে দেরি হয়ে গেছে। তার জন্য বন্ধুরা কিছু মাইন্ড করবে না, সরি, তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই উড়ান দেবো পায়রার, এখন কিছুদিন পায়রাগুলো একই সাথে উড়বে, যতদিন একই সাথে উড়ছে ততদিন একই কন্টিনিউ ওড়াতে থাকবো 2-4 দিন। পায়রাগুলোর ঝাঁকটা তৈরি করতে হবে বন্ধুরা, আমায় ঝাঁকটা তৈরি করতে সময় লাগবে। এই পায়রাগুলো চলছে বন্ধুরা, রোদের কারণে একটু ছাঁতে এসছে, দাঁড়িয়েছি। এই পায়রাগুলো চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছি তিনটে পায়রা, আর তিনটে এখানে উড়িয়েছিলাম, এর মধ্যে একটা বাচ্চা আছে। সব ঠিক নেই বন্ধুরা, কিছু দু একটা পায়রা সেটিং ছিল আপনাদের দেখিয়েছি, এবং এর মধ্যে তিনটে পায়রা সেগুলো ছাড়া হয়নি, কাঁটা পালক কাটছে। এই এখানে এই তিনটে ছেড়েছিলাম, এখানে এখানে চলছে পায়রাগুলো। প্রথম দিন আজ ছাড়লাম বন্ধুরা, এই পায়রাগুলো চলছে। কাল চেষ্টা করবো ওরা থেকে স্টার্টিং থেকে আপনাদের দেখানোর। পায়রাগুলো নিচে এসছে বাড়ির কাছে, নিজের ইচ্ছাই বন্ধুরা যতক্ষণ উড়বে উড়বে, সেটা 5 মিনিট হোক 1 মিনিট হোক কোনো ব্যাপার না। প্রথম দিন যেহেতু উড়ছে, আজ ফার্স্ট দিন ওড়ালাম পায়রাগুলোকে। আস্তে আস্তে পায়রার ফ্লাইং ধরে নেবে বন্ধুরা। তোমরাও এইভাবে রেডি করে বন্ধুরা। প্রথম দিন প্রথম কিছুদিন পায়রা নিচের শরীর হালকা হয়ে যাচ্ছে, কোনো তাড়াতাড়ি দেবে না, তাড়া দিলে পায়রাগুলো অন্য জায়গায় বসে পড়বে। তো নিজের ইচ্ছায় 2-1 মিনিট 5 মিনিট 10 মিনিট যতক্ষণ ওড়ার উড়ুক, কোনো ব্যাপার না। এদের শরীর হালকা হয়ে গেলে অটোমেটিক ওরা ধরে নেবে, প্লাস নিজস্ব জায়গাটা বসা ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। যেহেতু সব নতুন পায়রা, দু একটা সেটিং আছে, প্রথমেই বললাম। এখানে বাচ্চা পায়রাও আছে, দেখতে পাচ্ছ এখানে কালোটি। পায়রাগুলো বাড়ির কাছাকাছি উড়ছে বন্ধুরা, আপ ডাউন করে উঠছে। একটু নেমে এসেছিলো, একটু হাইটে গেছে বন্ধুরা। আড়ালে আছি, এই গাড্ডার মধ্যে আছে বন্ধুরা, দেয়ালের মধ্যে দেখতে পাবেন ছাঁ আছে, এখানে রোদ আছে, সেই কারণে ছাঁর মধ্যে এলাম। আর পায়রাগুলো বন্ধুরা এই চলছে টুর্নামেন্টের জন্য যে পায়রাগুলো রেডি করেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, এই পায়রাগুলো হাইট ধরে নিচ্ছে আবারও। এখানে একটি পায়রা আছে, এই চলছে একটা পায়রা, তো কেটে যাচ্ছে বন্ধুরা। ফার্স্ট টাইম উঠছে তো সেই কারণে একই সাথে উড়ছে না কেউ। এখানে উঠছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পায়রা চলছে, কেটে কেটে উঠছে পায়রাগুলো। এবং এই জালের মধ্যে বন্ধুরা আগে রাখতাম এই ছোটো জালটায়, এখন এই বড় জালটা লফট থেকে বের করে নিয়েছি, বড় জালটা বের করে নিয়েছি, এর মধ্যেই পায়রা রাখছি এখন, রাতে ঢেকে রাখি। এই পায়রাগুলো চলছে বন্ধুরা, দেখা যাচ্ছে আশা করি। দেখুন বন্ধুরা এই পায়রাগুলো চলছে। লাইভ দেখাবো বন্ধুরা কাল থেকে। আজকে একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল ওয়াইফাইয়ের, করতে ঠিক করে দিয়েছে বন্ধুরা। এই পায়রাগুলো চলছে, কেটে কেটে উড়ছে বন্ধুরা। একটা আদার্স কোনো দাদাভাইয়ের পায়রা এসে ঢুকেছে, জানি না কার, তো এই কেটে যাচ্ছে বন্ধুরা পায়রাগুলো। এই একটা কেটে উঠছে এখানে পিসে, এটা মাদিটা হবে মনে হয়, এটা মাদি পায়রা হবে বন্ধুরা। এবং আরও দুটি পায়রা এদিকে, এবং যে পায়রাটি এসছে কোনো দাদা ভাইয়ের, তো সেই পায়রাটি এদের সাথে উড়ছে। দেখতে পাবেন আশা করি পায়রাগুলোকে। হাইট নিয়ে নিচ্ছে বন্ধুরা, এই পায়রাগুলো উঠছে দেখুন।
দাস পায়রাগুলো যেগুলো উড়বে, এই এখানে দুটো আছে, এখানে আছে বাচ্চা, এই একটা মাদি পায়রা পার্থকে দিয়েছি, সেই পায়রারই বুঝতে পারবে পার্থ ভাইকে দিয়েছি সেই পায়রা। এখানে দুটো আছে মাদি, এখানেও মাদি একটা আছে এবং এখানে একটা পায়রা আছে পার্থ ভাই, দেখো এটা নর পায়রা। দূর থেকে দেখাচ্ছি সমস্ত পায়রাগুলো। এই হচ্ছে সমস্ত পায়রাগুলো জালের মধ্যে রেখেছি। তিনটে পায়রা উড়িয়েছিলাম, বসে গেছে। আজ প্রথম দিন উড়িয়েছি, যেহেতু যতক্ষণ উড়েছে এরা 10-20 মিনিটের মতো উড়ে বসে পড়েছে বন্ধুরা। তো আদার্সগুলো এইগুলো চলছে, তোমাদের দেখাচ্ছি। একটা নিয়ে এসছে, মাদিটা পেয়েছে প্রথম দিন ফার্স্ট টাইম কেটে কেটে উঠছে। এটা পেঁসে মাদি এবং এখানে এই পায়রা দুটো চলছে। এর সাথে সাথে আদার্স একটা কারোর পায়রা আছে। লফটেরগুলো পার্থ ভাই দেখবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। লফটের পায়রা দেখাচ্ছি, লফটের পায়রাগুলো দেখাচ্ছি, দেখো পার্থ দেখবে, প্লাস তার সাথে সবাই দেখো পায়রাগুলো কেমন আমার। এই হচ্ছে নর পায়রাগুলো আজকে ছেড়ে রেখেছি। এই হচ্ছে নরগুলো, এ হলো সমস্ত নর পায়রাগুলো আমার। এই হচ্ছে নরের খোপ এবং এই সাইডে মাদি আছে বন্ধুরা। এই মাদি মাদি ব্রিডিং করে ডিম পেড়ে দিয়েছে, তো ডিমগুলো আমি বসিয়ে রেখেছি। অন্য পায়রার বেবি হলে এই ডিমগুলো ফেলে দিয়ে বেবিটাকে এখানে করে দেবো। এগুলো মাদি পায়রা বন্ধুরা। টুর্নামেন্টের জন্য আজ ফার্স্ট টাইম পায়রা উড়িয়েছি, আপনাদের অবশ্যই দেখাচ্ছিলাম এবং দেখাবো। যেহেতু পার্থ ভাই বললো আমায় যে দাদা তোমার লফটের পায়রাগুলো দেখি। এই হলো আমার পায়রার লফটের মাদি, এই সাইডে নড় আছে এবং ব্রিডিং পেয়ারটা অপোজিট সাইডটা আমি দেখাচ্ছি। এই সাইডে ব্রিডিং পেয়ার বন্ধুরা, ব্রিডিং পেয়ারের পায়রা বেশি নেই, দেখলে বুঝতে পারবে। অনলি ফর চারটে। এখানে দুটো বেবি হয়েছে, এই এখানে এই দুটো এক পেয়ার নর মাদি, এটা মাদি, এর নর হচ্ছে এটা। এখানে বেবি হয়ে যাবে এবং দুটো বেবি হয়েছে আমার লফটের। কোনো রকম পক্স দেখতে পাবে না বন্ধুরা পায়রার মধ্যে, আমি ধরে দেখাচ্ছি, 1 মিনিট, দুটো বেবিকে আমি ধরে দেখাচ্ছি, ভালো করে দেখবেন বন্ধুরা, কোনো রকম পক্সের ছোঁয়া পাবে না পায়রার মধ্যে, দেখতে পাচ্ছ আশা করি। কোনো রকম পক্স হয়েছে হয়নি কোনো রকম, দেখাচ্ছি ভালোভাবে পায়রাটাকে ধরে। যে পক্স হচ্ছে এখন সিজনে, আমার লফটে পক্সও পাবে না বন্ধুরা। এই দেখো ঠোঁট এবং পায়ে দেখাচ্ছি ভালো করে, দেখো পায়ের মধ্যেও কোনো রকম পক্স দেখতে পাবে না। পেছন দিক থেকেও দেখো বন্ধুরা, পক্সের কোনো ছোঁয়া নেই আমার পায়রার মধ্যে। হচ্ছে নর বড় বাচ্চাটা, এই দুটোর বাচ্চা বন্ধুরা, এই দুটো পায়রার বাচ্চা এবং মাদি বাচ্চারা দেখাচ্ছি বন্ধুরা।
এই হলো মাদি বাচ্চাটা, বাস এই মাদি বাচ্চা দেখাচ্ছি ভালো করে বন্ধুরা। কোনো রকম পক্স দেখতে হবে না। তোমাদের যে ট্রিটমেন্টটা ছেড়েছি পক্সের, ওই ট্রিটমেন্টটা করলে তোমাদেরও পক্স হবে না, কোনো রকম পক্স দেখতে হবে না, পায়ে মুখে কোথাও দেখতে হবে না বন্ধুরা। আশা করি ট্রিটমেন্টটা করো পক্সের জন্য। আমি যে সমস্ত ট্রিটমেন্টগুলো পোস্ট করি সমস্ত ট্রিটমেন্টগুলো কার্যকারী বন্ধুরা। এখানে একটি ফুল সিরাম নর বসে আছে এবং মাদি হচ্ছে ওটা সাদাটা। এবং এই পেয়ারটা দেখুন বন্ধুরা, পায়রার পেয়ারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ, ওডোমক্সটা দিলে খুবই ভালো। তার সাথে সাথে ফার্স্ট কাট যেটা বলেছিলাম, ফার্স্ট কাট দিয়ে দেবে পার্থ ভাই, ফার্স্ট কাট দিয়ে দেবে ডেলি, কেটে জ্বালানোর কোনো প্রয়োজন নেই, কেটে দিয়ে দেবে। এবং ওডোমক্স ডেলি বাড়িতে থাকো ডেলি মাখিয়ে দেবে, হালকা করে অল্প করে হাতে ঘষে নিয়ে মাখিয়ে দেবে। পক্সের কোনো ছোঁয়াই আসবে না, পক্সই আসবে না বন্ধুরা। দেখালাম এবং এর আগেও বাচ্চা করেছি, আপনাদের দেখিয়েছিলাম। তো ফার্স্ট কাট দিতাম বন্ধুরা, বাচ্চাগুলো বাইরে আসতে ডানাতে একটা দুটো পক্স হয়ে গেছিলো, কারণ ওডোমক্স যে ফার্স্ট কাটটা দিতাম ওইটা এর মধ্যে থাকতো, সরার মধ্যে। তো সরা থেকে উঠে আসতো যখন মশাগুলো, তখন কামড়াতো, সেই কারণে হয়তো পক্স। তো সেই কারণে এবারে আবার ওডোমক্সটা ইউজ করলাম। এবং যে সমস্ত পায়রাগুলো উঠছে বন্ধুরা, সেই সমস্ত পায়রাগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই পায়রাগুলো চলছে বন্ধুরা, এই সাইডে চলে গেছে, এই পায়রা তিনটে চলছে একই সাইডে। এই সাইডটা আসলে দেখাচ্ছি, আমার তিনটে পায়রা একই সাথে হয়ে গেছে এবং সেই পায়রাটিও আছে বন্ধুরা, বাড়ির কাছাকাছি চলে এসছে। এই পায়রাগুলো যাচ্ছে বন্ধুরা, এই তিনটে পায়রা কেটে কেটে উঠছে বন্ধুরা, এই পায়রা চলছে। প্রথম দিনে বন্ধুরা পায়রা আধা ঘন্টা, 1 ঘন্টা, 10 মিনিট, 5 মিনিট যতটুকু উড়বে নিজের ইচ্ছায় ওড়াবেন, কোনো প্রেশার দেবেন না। কারণ ম্যাড্রাসি পায়রা বা পায়রার একটা ব্লাড জেনারেশন ভালো খারাপ থাকে, তো খারাপ অন্য জায়গায় বসে পড়লে ফার্স্ট দিন তো সেখানেই বসতে থাকবে কন্টিনিউ। তো এটা ম্যাড্রাসি পায়রার গুণ, ভালো পায়রা। তো তাড়া দেওয়ার চেষ্টা করবেন না বন্ধুরা, নিজের ইচ্ছায় 5 মিনিট, 10 মিনিট, 2 মিনিট, 1 মিনিট যতক্ষণ ওরা উঠবে ওদের মনের ইচ্ছায়।
বেশিক্ষণ হয়নি পার্থ ভাই, এই 40 মিনিট 45 মিনিট হবে। ছেড়েছিলাম ছটা পায়রা একসাথে, তিনটে পায়রা বসে পড়েছে, দেখতে পাচ্ছি এখানে 10-20 মিনিট উড়ে বসে পড়েছে বন্ধুরা। এবং সেই পায়রাগুলো সেই দিকে চলে গেছে, এক সাইডে যাচ্ছে, ওই সাইডে সোজা বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। আসছে পায়রাগুলো, আসলে দেখাচ্ছি তোমাদের। এই পায়রাগুলো, এই চারটে দেখতে পাচ্ছ, আর তার মধ্যে আমার তিনটে পায়রা আছে। ফার্স্ট বলেছি একটা কোনো দাদা ভাইয়ের পায়রা এসে ঢুকেছে এর মধ্যে। এই পায়রাগুলো চলছে বন্ধুরা, দুটো পেঁসে আছে এবং একটি বেবি, দুপরের বেবি আছে এর মধ্যে বন্ধুরা। এখানে বেবি আছে, এটা জিরো পায়রার বেবি বন্ধুরা। এই যে কালো বাচ্চা দেখতে পাচ্ছি, এটা জিরো পায়রার বেবি সেট করেছি। এগুলোই উড়াবো টুর্নামেন্টের সময়, যেগুলো ভালো রেজাল্ট করবে বন্ধুরা সেই সমস্ত পায়রাগুলো উড়াবো। পায়রাগুলো দেখাচ্ছি বন্ধুরা, দেখো তোমরা। এই পায়রাগুলো আসছে এই সাইড থেকে। পার্থ ভাই কিছু পায়রার কাঁটা বলক কাটছে, সেই কারণে ওড়ানো হয়নি। একটা মাদির ব্রিডিং করেছিল, মাদি মাদি একসঙ্গে রেখেছিলাম, ব্রিডিং করে ডিম পেড়ে দিয়েছে, সেই কারণে সেই মাদিটাকে ওড়ানো হয়নি। তো সেই জন্য মাদিগুলোকে সব সিঙ্গেল সিঙ্গেল করে দিয়েছি, সব দুটো দুটো করে এখন রাখছি। যে মাদিগুলো বড় ব্রিডিং পেয়ারের মতো হয়ে গেছে বড়, তাদেরকে আলাদা করে দিয়েছি সিঙ্গেল সিঙ্গেল। তার মধ্যে একটা মাদি দেখাচ্ছি পার্থ ভাই, দেখো এই মাদিটার পেটে ডিম চলে এসেছিলো, একটা ডিম পেড়ে দিয়েছে। এই মাদিটা একটা ডিমও পেড়ে দিয়েছে মাদিটা, এর পেটে একটা ডিম আছে, সেই কারণে ওড়ায়নি। দু একটা পায়রার আনকমপ্লিট ডেনা আছে, সেই কারণে তাদেরও ওড়ানো হয়নি। পায়রাগুলো আবার হাইট ধরে নিচ্ছে বন্ধুরা। এই পেঁসে একটা মাদি দেখাচ্ছি বন্ধুরা, পার্থকে এই মাদিটারই বাচ্চা দিয়েছি। পার্থ দেখো যে মাদিটা উঠছে, মাদিটা এতদিন পরে উড়েছে পার্থের, ওরা অসাধারণ মাদিটার। মাদিটা একা একা হাইট ধরে নিচ্ছে, তুমি দেখতে পাবে না, অনেকটাই হাইটে চলে গেছে। এই সাইডে উঠছে একা গিয়ে, প্রচণ্ড হাইট নিয়েছে। এই তিনটে একসাথে আছে বলতে কাকার বা যে কোনো একজনের হবে পায়রাটি, কার পায়রা ঠিক বুঝতে পারছি না। এর মধ্যে দুটো পায়রা আমার আছে এবং একটি পায়রার কোনো দাদা ভাইয়ের বা পাশের কাকাটারও হতে পারে, জানি না কার পায়রা। আর একটা পায়রা পার্থকে যার বাচ্চা দিয়েছিলাম, সেই মাদিটা প্রচণ্ড হাইট ধরে নিয়েছে। এই তিনটে পায়রা একসাথে চলছে বন্ধুরা, এই পায়রা চলছে। আজ টুর্নামেন্টের যে সমস্ত পায়রাগুলো রেডি করেছিলাম তার মধ্যে ছটা পায়রা উড়িয়েছিলাম, 14-15টা রেডি করে ছটা উড়িয়েছিলাম। তো এই তিনটে একসাথে চলছে বলতে আমার দুটো আছে, অন্য আদার্স কারো একটা আছে। এই তিনটে এখানে বসে পড়েছে বন্ধুরা।
হ্যাঁ পার্থ ভাই, 2-4 পর পর্যন্ত, 6 পর পর্যন্ত পায়রার টুর্নামেন্ট খেলা যাবে, কোনো ব্যাপার না। যত কম বয়সের বাচ্চা হবে, 3 পর 4 পর 5 পর 6 পর তত ভালো। এই পায়রাগুলো টুর্নামেন্ট খেলার সময় 4-5 পর করে হয়ে যাবে বন্ধুরা। কিছু পায়রার বেবি আছে আমার, এর মধ্যে 5-6টা বেবি পায়রা আছে। চেষ্টা করবো বেবিগুলোই ভালো রেজাল্ট করবে এবং বেবিগুলো ওড়ানোর। না পার্থ ভাই, পায়রা রাখিনি, পায়রা চলছে বন্ধু, একটু হাইট ধরে নিয়েছে সেই জন্য দেখাচ্ছি না, সেই জন্য এই পায়রাগুলোই দেখাচ্ছি। এই পায়রাগুলো উড়েছিল, এই পায়রাগুলো বসে পড়েছে, ওইগুলো নামলে একসাথে সবাই সব পায়রাগুলো নিচে নামিয়ে দেবো। এই তিনটে উড়েছে, জানি না ক্যামেরার মধ্যে কতটা ক্লিয়ার আসছে। এই পায়রাগুলো টুর্নামেন্টের জন্য রেডি করেছিলাম, তিনটে উড়েছিলাম এখানে এবং তিনটে উড়ছে বন্ধুরা। একটু হাইট থেকে নিচে আসলে দেখাচ্ছি, পায়রাগুলো আবার হাইট ধরে নিয়েছে। প্রথম দিন আজ উড়ালাম। পার্থ ভাই সব থেকে বেশি আমায় সাপোর্ট করছে পার্থ ভাই। তো আশা করি টুর্নামেন্টের সময় ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করব, ট্রফির আশা করি না, একটু ভালো রেজাল্ট করব। এই তিনটে পায়রা উড়েছিল আর তিনটে পায়রা উড়ছে বন্ধুরা, কোথায় গেল দেখছি, দেখে তোমাদের দেখানোর চেষ্টা করছি। হাইটে আছে এই একটা পায়রা বন্ধুরা, এখানে দেখতে পাবে, যেটা পার্থকে এরই বেবি দিয়েছিলাম, সেই মাদিরা এই সব একসাথে হয়ে গেছে বন্ধুরা। তোমায় ভালো বুঝতে পারবে, আমি তো ঠিক বুঝতে পারছি না, রোদের মধ্যে আছি সেই কারণে। এই তিনটে আছে প্লাস একটা কেটে উঠছে, কতটা আসছে ক্যামেরার মধ্যে ঠিক বুঝতে পারছি না। তো এই চারটে পায়রা আছে, তার মধ্যে তিনটে পায়রা আমার উঠছে। আশা করি দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি। এই পায়রাগুলো চলছে বন্ধুরা, জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি। প্রচণ্ড রোদের টেম্পার আছে, পায়রাগুলো একটু ঝুললে ভালোভাবে বোঝানো যাবে, একটু হাইট ধরে নিয়েছে সেই কারণে বোঝানো যাচ্ছে না। পার্থকে যে মাদির বাচ্চা দিয়েছি পার্থ ভাই, সেই মাদিটা আপ এন্ড ডাউন খুব করছে। আর মাদিটা খুবই ভালো পায়রা, তুমি ভালোভাবে বুঝবে। আর বাচ্চারা কী রেজাল্ট ছিল সেটা আমিই জানি।
পায়রাগুলো ঝুললে আমি দেখাচ্ছি বন্ধুরা, পায়রাগুলো হাইট নিয়ে নিচ্ছে। একটু জাস্ট ঝুললে আমি তোমাদের শখ করাচ্ছি। পায়রাগুলো হাইটে তো ভালোভাবে বোঝানো যাবে না। একদম পারতে হয়, সবসময় পাশে থাকো। সোলেমানও এসে গেছে। যে মাদাটার কথা বলছি, তোমায় যে মাদা বাচ্চাটা দিয়েছি, তোমাকে তখন বলেছিলাম যে মাদা বাচ্চাটা কেমন রেজাল্ট করেছে। তো তার মাটাকেও আমি ডেনা দিয়েছি, কারণ টুর্নামেন্ট খেলতে গেলে ভালো পায়রা দিয়ে টুর্নামেন্ট খেলার চেষ্টা করতে হবে। সেই জন্য ভালো ভালো কিছু পায়রা ডেনা দিয়েছি, তার মধ্যে কিছু বেবি পায়রা আছে। তো আমি চেষ্টা করবো বেবি পায়রাগুলো ওড়ানোর, যেগুলো ভালো উড়বে সেগুলোই ওড়ানোর চেষ্টা করবো টুর্নামেন্টের সময়। এই পায়রাগুলো আসছে দেখতে পাবে বন্ধুরা, আশা করি জানি না দেখতে পাচ্ছে নাকি, অনেকটা হাইটে আছে। এই তিনটে পায়রা চলছে। নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হচ্ছে বন্ধুরা।